ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি, আমিও ভালো আছি। তা তোমার মোবাইলটা বাজতেছে, একটু বন্ধ করো। তা একটা কথা আমি জিগাই, সেটা হলো তুমি একটা কোনো গান টান পারো নাকি?
পারি,
তা আমাদেরকে একটু শোনাইতে পারবা?
পারবো।
তা একটু বলো তো দেখি।
আমার মনের জোছনায় আমি কাউকে দিব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো বাহানা তোমায় যেতে দিব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না, আমার মনের জোছনা আমি কাউকে দিব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো বাহানা তোমায় যেতে দিব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না। তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজার ধন, শত বাধা ডিঙায় পাইছি তোমায় মনের মতো মন, তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল, তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজার ধন, শত বাধা ডিঙায় পাইছি তোমায় মনের মতো মন, আমার মনের জোছনা আমি কাউকে দিব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো বাহানা তোমায় যেতে দিব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না।
ধন্যবাদ ছোট ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
মঙ্গলবার একটা।
হ্যাঁ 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 তারে।
একটা সাত হাজার বাবা।